ঈদকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে উদয়পুর রেল স্টেশনে অভিযান চালালো পুলিশ। পবিত্র ঈদ উপলক্ষে উদয়পুর রেল স্টেশনে প্রতি বছরই শত শত মানুষের সমাগম ঘটে। এদিন সন্ধ্যা হতে দেখা যায় হেলমেটবিহীন বেশ কিছু বখাটে যুবক দ্রুত গতিতে বাইক নিয়ে চলাচল করছে। একই সাথে সাউন্ড বক্স চালিয়ে রেল স্টেশন চত্বরে উন্মাদ নৃত্য করতেও দেখা যায় একাংশদের, যার ফলে সাধারণ মানুষদের ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়। এ বিষয়টি সামনে আসতেই সঙ্গে সঙ্গে ময়দানে নামতে দেখা যায় স্থানীয় পুলিশ সহ কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে। এদিন অভিযানকালে হেলমেটবিহীন দ্বিচক্র যান চালকদের সতর্ক বার্তা দেন পুলিশ। সেই সাথে কোনো ধরনের বিশৃঙ্খলতা যেন সৃষ্টি না হয় সেই বিষয়টিও নিশ্চিত করে পুলিশ।
আজকে আপনাদের এ- এখানে উদয়পুর স্টেশনে কেন্দ্রীয় বাহিনী নামানো হলো,
আজকে পবিত্র ঈদ উপলক্ষে আমাদের এই প্রত্যেক বছরই উদয়পুর রেলওয়ে স্টেশনে ভিড় জমে এবং এই উপলক্ষে এই ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য আমরা রাধাকৃষ্ণপুর থানার পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী যৌথভাবে ল অ্যান্ড অর্ডার মেনটেন করছি।
আহ, মূলত আপনারা আজকে এখানে মোতায়েন রয়েছেন কি দেখার জন্য?
ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য আমরা এখানে আছি।
পরিস্থিতি কি আছে এখন বর্তমানে?
এখন পর্যন্ত ঠিকঠাক আছে।
যারা বাইক নিয়ে আহ, প্রচণ্ড স্পিডে যাচ্ছেন বা হেলমেট বিহীন যাচ্ছেন, তাদেরকে কি সতর্ক করা হচ্ছে?
হ্যাঁ, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে এবং আমরা ল অনুযায়ী তাদের এগেনস্টে করছি।
এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবেই চলছে, কোনো ধরনের অভিযোগ?
হ্যাঁ, এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক আছে। না, কোনো ধরনের অভিযোগ নেই।
আপনার নাম?
সার্ভিস বিপ্লব।
খবর লেখা পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।